চলে যাওয়া মানুষটাও তোমার কাছে ফিরে আসতে পারে, তুমি কি জানো? হ্যাঁ, যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে দিনের পর দিন কষ্ট দিয়েছে, সেই মানুষটাও তোমার কাছে ফিরে আসতে পারে, জানো তুমি? তুমি তো তাকে ভালোবাসো, তুমি তো তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো, তুমি তাকে ফিরিয়ে নিতে চাও সব সময়, সব সময় তুমি বলে থাকো, মনে মনে বলে থাকো, এবং তুমি তোমার বন্ধু বান্ধবদের সঙ্গেও আলোচনা করে থাকো, সে আমার সঙ্গে যতই খারাপ করুক না কেন, সে যদি এখনই ফিরে আসে, এখনই আমি তাকে ফিরিয়ে নেব। সবার সঙ্গে তো আলোচনা করো তুমি। তো সেই মানুষটা সত্যিই তোমার কাছে ফিরে আসবে যদি তুমি আজকের বলা টিপসগুলো ফলো করো। অবশ্যই সে তোমার কাছে ফিরে আসবে। এবং যে তোমাকে ইগনোর করেছে, সেই মানুষটা তো তোমাকে ইগনোর করেছে এতদিন, ইগনোর করে চলেছে, সেই মানুষটাও তোমাকে ইগনোর করার বদলে তোমার কাছে এসে তোমাকে জড়িয়ে ধরবে, তোমার কাছে এসে তোমাকে জড়িয়ে ধরে বলবে যে আমি তোমার কাছে ফিরতে চাই। অবশ্যই সে পস্তাবে, সে পস্তাবে তোমার জন্য, সে পস্তাবে, সে কান্না করবে তোমার জন্য, তোমার মুখটা এক ফোঁটা দেখার জন্য সে পস্তাবে। তো এই ভিডিওতে বলা প্রত্যেকটা টিপস তুমি ফলো করবে, অবশ্যই তোমার যে ভালোবাসাটা আছে, যেই ভালোবাসাটা ব্রেকআপ হয়ে গেছে, যেই রিলেশনশিপটা ব্রেকআপ হয়ে গেছে, সেই রিলেশনশিপের মানুষটা, অপর পাশের মানুষটা তোমাকে তোমার জন্য একটু হলেও পস্তাবে। যদি সে তোমাকে কোনো না কোনো দিন ভালোবেসে থাকে, সে অবশ্যই তোমার কাছে ফিরে আসবে। আর যদি সে ভালোবেসে না থাকে, তাহলে যেতে দাও, যেতে দাও। আজকের এই ভিডিও দেখার পর তুমি বুঝতেও পারবে সে তোমাকে ভালোবেসেছিল কি বেসেছিল না। যদি ভালোবেসে থাকে অবশ্যই ফিরবে, আর যদি ভালোবেসে না থাকে সে ফিরবে না। দেখো, এখনকার রিলেশনশিপ যে আছে, বর্তমানে যে এখন রিলেশনশিপগুলো আছে, বেশিরভাগই এমন হয়ে গেছে যে তোমাকে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সাথে সাথে তার আরেকজন জোগাড় হয়ে আছে, আরেকজন জোগাড় হয়ে আছে এক মাসের মধ্যে। বিশেষ করে মেয়েদের, মেয়েরা একজনকে ছেড়ে দেওয়ার সাথে সাথে তাদেরকে সামলানোর জন্য অনেকে আছে, তাদেরকে সামলানোর জন্য অনেকে আছে, লাইন ধরে থাকে তাদেরকে সামলানোর জন্য। কিন্তু একটা ছেলে যে কতটা কষ্ট ফেস করে সেটা ছেলেটাই বুঝতে পারে। একটা ছেলে হাজার হাজার মানুষের মধ্যেও, ভিড়ের মধ্যেও, হাজার হাজার রূপসী কন্যার মধ্যেও তার প্রিয় মানুষটাকে খোঁজে, সব সময় তার প্রিয় মানুষটাকে খোঁজে।
একটা মেলাতে গেছে, মেলাতে হাজার হাজার রূপসী মেয়ে, মেয়েতে ভর্তি, কিন্তু সেই পুরুষটা কাকে খুঁজবে জানেন? সেই পুরুষটা খুঁজবে তার প্রিয় মানুষটাকে। সেই প্রিয় পুরুষটার চোখে একটা মুখই আছে, সেটা হচ্ছে তার প্রিয় মানুষের মুখটা। সব ক্ষেত্রে এক না, সবার ক্ষেত্রে এক না। কিছু কিছু মেয়েরাও আছে যারা কিনা এক পুরুষে আসক্ত, আর কিছু কিছু পুরুষও আছে যারা এক মেয়েতে আসক্ত নয়, এক নারীতে আসক্ত নয়। তারা ভ্যারাইটি খোঁজে, ভ্যারাইটি। এখানে পারলো না আর একখানে যাবে, আর একখানে পারলো না আর একখানে যাবে। সবাই তো এক না। আমি সবাইকে সেম বলছি না, কিন্তু একদমই সবাইকে সেম বলছি না। সবার পার্সপেক্টিভ, সবার থট লেভেল, থিঙ্কিং লেভেল আলাদা, প্রত্যেকের থিঙ্কিং লেভেল আলাদা। তো টিপসগুলো শুনে নাও যে কীভাবে সে তোমার কাছে ফিরে আসবে। এক, তুমি তো এতদিন সোশ্যাল মিডিয়াতে অনেক রকম পোস্ট করে গেছো তাকে নিয়ে, তোমার খারাপ লেগেছে পোস্ট করেছো, তোমার কষ্ট লেগেছে তাও পোস্ট করেছো, সবসময় তাকে দেখিয়ে গেছো এবং সে কিন্তু ফলো করেছে। সে কি ভেবেছে জানো? তুমি তাকে নিয়েই পড়ে আছো, তুমি তাকে নিয়েই পড়ে আছো, তুমি তাকে ছাড়া কাউকে নিয়ে এখনো কাউকে নিয়ে ভাবতেই পারোনি। সে এটা ভেবেছে, সে এটা ভেবে সে আরো নিজেকে দামি করে তুলেছে। একটা মানুষ তখনই নিজেকে দামি করে তোলে যখন মানুষটার পেছনে আমরা সবসময় পড়ে থাকি, তখনই একটা মানুষ নিজেকে দামি করে তোলে। তো তুমি যে আছো, তুমি নিজে তোমাকে নিচে নামিয়ে দিয়েছো এবং তাকে উপরে উঠে দিয়েছো। আজকে এই ভিডিওটা দেখার পর সোশ্যাল মিডিয়াতে লাস্ট একটা পোস্ট করো, একটা লেখা লিখে পোস্ট করো, সে অনেক দেখলাম, অনেক দিন দেখলাম প্রিয়, তোমার অপেক্ষায় অনেক দিন রইলাম, তবুও তুমি ফিরলে না। আমি অপেক্ষায় থাকবো। আজকের পর থেকে আমি একদম হারিয়ে যাচ্ছি, দেখি তুমি আমাকে খুঁজে পাও কি পাও না। তোমার যে আগের পোস্টগুলো আছে ওগুলো কোনো কিচ্ছু ডিলিট করবে না, শুধুমাত্র আজকের পোস্টটা করো। আজকের পোস্টটা করে একদম ডিঅ্যাক্টিভ হয়ে যাও সোশ্যাল মিডিয়া থেকে। আজকে এই পোস্টটা, আমি তোমার অপেক্ষায় থাকবো, তুমি আমাকে এবার খুঁজে বেড়াও। সে যদি তোমাকে ভালোবেসে থাকে একদিন হলেও, সে অবশ্যই তোমাকে খোঁজ করবে, সে অবশ্যই দেখবে যে তুমি কোথায় গেলে, অবশ্যই সে ফিরে আসবে।
2 নম্বর যে টিপসটা, তুমি তো এতদিন তোমার ফোনে তো তুমি ব্লক হয়েছেই, তোমার নাম্বারে তুমি তো ব্লক হয়েছই, তার সাথে সাথে অন্যান্য নাম্বার দিয়েও কল করেছো, নতুন নতুন সিম বানিয়েছো, নতুন নতুন অ্যাকাউন্ট বানিয়েছো, ইনস্টাগ্রামে নতুন অ্যাকাউন্ট, ফেসবুকে নতুন অ্যাকাউন্ট, সবখানে নতুন নতুন অ্যাকাউন্ট বানিয়ে তাকে SMS করেছো। কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। উল্টো যেই যেই অ্যাকাউন্ট বানিয়েছো ওই ওই অ্যাকাউন্টেই তুমি ব্লক হয়েছো, কোনো রকম কিন্তু লাভ হয়নি। তো এখনই সেই ভুলটা করা বন্ধ করো, যে বারবার মেসেজ, বারবার তাকে কল, এগুলো করা বন্ধ করো। চেক করা যে সে আমাকে ব্লক করেছে কিনা, খুলেছে কিনা, এগুলো বন্ধ করো, এখনই বন্ধ করো। প্রথমে যেই টিপসটা দিলাম যে একটা চিঠি লেখো, চিঠি লিখে একদম ভ্যানিশ হয়ে যাও, তাকে এটা জানান দাও যে আমি আর থাকবো না, আমি আর এখানে থাকবো না, তুমি যতদিন না ফেরো। সে যদি তোমাকে ভালোবেসে থাকে সে অবশ্যই ফিরবে, কিন্তু অবশ্যই ফিরবে। এবং একটা কথা আমি, একটা জিনিস আমি প্রত্যেকটা ব্রেকআপের পরে ফলো করেছি, যে যখন ব্রেকআপ হয়ে যায়, ব্রেকআপের পরে তার পার্টনারের নামে দুনিয়ারের মিথ্যা মিথ্যা কথা বলে, দুনিয়ারের নিন্দা, অর্থাৎ তার নামে সমালোচনা করে, খারাপ খারাপ সমালোচনা করে। তো সেটা এড়িয়ে চলবে, এটা কিন্তু মারাত্মক ধরনের ভুল। তুমি এতদিন তার সঙ্গে রিলেশনশিপে ছিলে, এতদিন তুমি তো তার নামে কিচ্ছু বলোনি, যেই সে তোমাকে ছেড়ে চলে গেল তুমি তার নামে সমালোচনা করতে শুরু করলে, তাও খারাপ সমালোচনা, খারাপ ভালো না। আর এই সমালোচনা বলতে কি বোঝায়? সম আলোচনা, সেখানে ভালোও থাকবে খারাপও থাকবে। তার ভালোটাও দেখো খারাপটাও দেখো। হ্যাঁ, সে যদি তোমাকে ছেড়ে গিয়ে থাকে কোনো কারণ ছাড়াই, তাহলে হ্যাঁ খারাপটাও বলো, কিন্তু ভালোটাও বলো, পারলে এড়িয়েই চলো। কারণ আমি একদিন একটা কথা বলেছিলাম যে ফ্রেন্ড সার্কেল হচ্ছে একটা ডেঞ্জার জিনিস, একটা ডেঞ্জার জায়গা। ফ্রেন্ড সার্কেলের মধ্যে তুমি যদি একটা কথা বলো, তুমি একটা কথা ভালোভাবে বললে তার নামে, কিন্তু সেই ফ্রেন্ড সার্কেলটা যে, সেই ফ্রেন্ডটা যে আছে, সেই ফ্রেন্ডটা যদি বিশ্বস্ত ফ্রেন্ড না হয়, সবাই এক না। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা কথা বলার আগে একটাই কথা বলি, সবাই এক না। কিন্তু যদি বিশ্বস্ত ফ্রেন্ড, বেশিরভাগই এখনকার দিনে জানোই, বেশিরভাগ মানে ফ্রেন্ডশিপ যে আছে বেশিরভাগই বিশ্বস্ত না। তুমি তার কানে দিলে সে আরেকজনের কানে দিলে, এরকম ঘুরতে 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 তার কানে গিয়ে পৌঁছলো যার নামে তুমি বললে, তার কানে গিয়ে পৌঁছলো এবং এমনভাবে কথাটা পৌঁছলো, তুমি ভালোভাবে বললে গেল খারাপভাবে। তো এই ভুলটা করবে না। এই তিনটা জিনিস ফলো করো তুমি। আমি ডেফিনেটলি বলছি, সে যদি তোমাকে ভালোবাসে, সে যদি তোমাকে ভালোবাসে, সে অবশ্যই ফিরে আসবে। এবং স্টোরি টোরি কোনো রকম দেওয়া যাবে না, একটা শুধুমাত্র পোস্ট, একটা পোস্টের পরে তুমি ডিঅ্যাক্টিভ হয়ে যাও।
তুমি অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দাও, তোমার সব জায়গা থেকে তুমি বিরত নিয়ে নাও কিছু সময়ের জন্য। সে যদি ভালোবাসে তোমার কাছে 15 দিনের মধ্যে ফিরে আসবে, সে যদি ভালোবাসে তোমাকে। আর যদি সে ভালো না বাসে তাহলে যেতে দাও, তাহলে তুমি মুক্তি পেয়েছো, মুক্তি পেয়েছো। তাহলে তুমি মনে রাখবে, তুমি ভিডিওটাতে এতটাই মগ্ন হয়ে গেছো যে তুমি একটা লাইক করতে ভুলে গেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং এই টিপসগুলো যে আছে, টিপসগুলো যে দিলাম, তিনটা টিপস দিলাম, এই তিনটা টিপস অবশ্যই ফলো করবে যদি তুমি তাকে ফিরিয়ে নিতে চাও, ফিরিয়ে আনতে চাও। এবং তোমার যে মতামতটা আছে, তোমার মতামতটা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমার ভিডিওটার সঙ্গে যদি থট মিলে গিয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং এই চ্যানেলটা আমি নতুন খুলেছি, 1.5 মাস হয়েছে। তো চ্যানেলটা গ্রো করার দায়িত্ব তোমাদের, প্রতিনিয়ত ভিডিও করার জন্য। আমি প্রতিনিয়ত এই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তো প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন এক ভিডিওতে নতুন এক আলোচনার সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।